দেশে ছিলাম যে এত বুঝি নাই, কারণ সবাই ছিল, অনেক মানুষ ছিল, সারাদিন বা সারা রাত ওইভাবে আমি মনে হচ্ছে কয় বছর বেগুন খাই না। সো বেগুন নিয়ে আসতে বলছিলাম যে বেগুন ভাজি খেতে ইচ্ছা করছে। আমার মজাদার পছন্দের বেগুন ভাজি শেষ, কিন্তু একটা সত্যি কথা বলি।
শেষ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তুমি খাচ্ছ? সো আমরা এখন দুপুরের খাবার দাবার, আমরা বলতে আমি তো খাচ্ছি না, আর দাহিল আর আপনাদের Ibrahim ভাই খাচ্ছে। তবে আমার অনেক শখ হয়েছিল হচ্ছে মানে ঘুম থেকে উঠে মনে হয়েছে যে এই জিনিসটা আমার ভাত খেতে হবে। অনেক শখ করে আনাইছি, কিন্তু আনার পরে এখন আর খেতে ইচ্ছা করছে না। তাই জন্য যে আয়াদা হিলের অনেক পছন্দ, আয়াদা হিল অনেক মজা করে খাচ্ছে, তাই না হিল? তাহলে চলেন আমরা আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, তাই না হিল?
হ্যাঁ।
মনে হচ্ছে কয় বছর বেগুন খায় না। সো বেগুন নিয়ে আসতে বলছিলাম যে বেগুন ভাজি খেতে ইচ্ছা করছে। আমাদের যখন যেটা ইচ্ছা করে সেটা তখনই না খেলে বা না করলে পরে কিন্তু সেই ইচ্ছাটা থাকে না, ইচ্ছাটা মরে যায়। সো উচিত যখন যেটা ইচ্ছা করে সেটা করে ফেলা। আর এখানে বেগুন খাইতে ইচ্ছা করছে আরো দুই তিন মানে বেশ কয়েকদিন আগে, বাট তখন বেগুন দোকানে ছিল না, আজকে নিয়ে আসছে। আর এখানে লাল পেঁয়াজ আনতে বলছি, কারণ আলু ভর্তা করব। আলু ভর্তা আমাদের বাসায় সবারই পছন্দ, আয়া দাহিল বা আমাদের সবার, সেই জন্য ভাবলাম একটু বেশি করে আলু ভর্তা করে রাখি। আর পুরানো যে তরকারি আছে, জানি না আসলে খেতে ভালো লাগে না, তরকারি টরকারি কিছুই ভালো লাগতেছে না। এত শখের চিংড়ি মাছ, তারপর মনে হচ্ছে মজা না, বা মুরগি মজা না। দুই দিন শুটকি দিয়ে ভাত খাইছে, আজকে আর শুটকিও খেতে ইচ্ছা করছে না। ভাতের পাত থেকেই রুচি উঠে যাচ্ছে,
হুম,
কারণ এই হাত দিয়ে খাইতে খাইতে
ও চামচ দিয়ে খায়
চামচ দিয়ে ওইভাবে খেলে ভালো লাগে না। আর এখানে হচ্ছে আলু এই সবগুলো দিতে হবে, একটু বেশি করে মাখায় রাখলে আয়া দাহিলও খায়।
বেশি করে কি আলু কি মানুষ এক মন
হুম, আমার এই হাতটা বেঁধে রাখতে রাখতে সব চামড়া চুমড়া উঠে যাচ্ছে একেবারে। এখানে চিংড়ি মাছের পা খেতে কিন্তু ভালোই লাগে। আর এই চিংড়ি মাছের পা দেখে আমার মনে পড়ে গেছে যে তিনশো ফিটের কাঁকড়া ভুনার কথা। কাঁকড়া ভুনাটা যে এত মজা ছিল, বিশেষ করে তার সসটা, মানে সসটা বেশি মজা ছিল। হ্যাঁ, ফেলতে, ওটা ফেলতে হবে না, হ্যাঁ
এটা ফেলবো না, রাখছি রাখছি।
একটু মোটা মোটা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর থেকে মোটা হবে এই সাইজ, এই যে।
আর একটু মোটা, কারণ ভাজার পরে এটা আর একটু,
হ্যাঁ কি বলো, এর থেকে মোটা হইলে তো তোমার এগুলো ভাজতে পারবে না।
হুম, কারণ এটা ভেঙে যায়, ভেঙে যায়।
এখানে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে বেগুন। আচ্ছা বেগুন ফ্যান তো শুধু আমি না, আর তো কেউ খাবে না, তাহলে আমার জন্য হলে এটুকু একটা ঠিক আছে, আর ওইটা থেকে যাক।
হুম, না আমি তো আচ্ছা
আমার জন্য হলো।
তাহলে ওটা ফ্রিজে রেখে দিই।
হুম
ধনিয়া পাতা কাঁচামরিচ লাগবে না?
আলু ভর্তার জন্য ধনিয়া পাতা লাগবে। তার আলু ভর্তা কি শুকনো মরিচ দিয়ে করবো না কাঁচামরিচ?
কাঁচামরিচ, কাঁচামরিচ।
ওকে, তাহলে কাঁচামরিচ লাগবে। আর আলু ভর্তা কাঁচামরিচ কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে আমার ঘি তো লাগেই, কারণ ঘি দিয়ে আলু ভর্তা অনেক বেশি মজা। ঘি দিয়ে আলু ভাজি, আলু ভর্তা, এগুলো সবই মজা। আর ঘি আমার অনেক বেশি পছন্দ।
এই রুম থেকে যখন উইন্ডো দিয়ে আমাদের ওই স্টোর রুমটা দেখা যায় তখন কিন্তু ভালো লাগে না। এই জন্য আমি এই পর্দাটা এখানে লাগাইতে চাইছি, বাট পর্দাটার কালার কিছুটা বিটকুটে কিচেনের জন্য, এটা আমি মানি। তবে হাফ ওয়ে দিলে অত খারাপ লাগে না, হাফ ওয়েই থাকবে আপাতত। আর এটা আমার বাসায় ছিল, এটা কিনে আনি নাই, এই জন্য আমি এখানে ইউটিলাইজ করতে চাইছি, but wasn't the best idea, এটা বুঝতে পারছি। বাট আমাদের কিচেনও এইভাবে থাকবে না ইনশাল্লাহ, টাইম টু টাইম চেঞ্জ হয়ে যাবে। এই সেট আপটাই আমাদের ফেভারিট না, আমরা অন্যভাবে এটাকে পরিবর্তন করে নিব ইনশাল্লাহ।
বেগুনের ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, এখন জাস্ট একটু মাখাতে হবে।
এটাকে কি বেগুনের হলুদ সন্ধ্যা বলা যায়?
গায়ে হলুদ।
ও
সে তো তেল গরম হচ্ছে।
দিয়ে দিব তেলে।
হ্যাঁ হ্যাঁ, তেল তো গরম হয়ে যাওয়ার কথা।
তাহলে তোমার ছোট দুইটা পিস দিয়ে আগে স্টার্ট করে, বুঝছো? সবচেয়ে ছোট দুইটা পিস হয়ে গেছে না?
সবগুলো তো একবার ধরবে না, তো বড়গুলো আগে দেওয়া উচিত ছিল।
কোনো ব্যাপার না, বড় ছোট। আমি তো তেল গরম হয়েছে নিয়ে ওটাই টেস্ট করতেছিলাম। প্রয়োজনে দুইবারে হবে, দুইবারে না হলে তিনবারে হবে। হচ্ছে
হুম,
লালা হুলালা হয়ে যাবে।
আর ওখানে চারটা পরে দিলে হয়ে যাবে। এখানে বেগুন ভাজিটা হয়ে গেছে, এ পাশেই উঠে ফেলি।
আমার বেগুন অনেক পছন্দের একটা মানে সবজি, আর বেগুন দিয়ে চাল কুমড়ার বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করলে তো কথাই নাই, সেই টেস্ট। বড়ি নিয়ে আসছি, বাট এখন পর্যন্ত একবার রান্না করতে পারলাম না। ইনশাল্লাহ রান্না করব একটু ভালো হয়ে তারপর। এটা কিসের জন্য?
আলু ভর্তা
ও, আর আমার বেগুনের জন্য হচ্ছে লাল পেঁয়াজ না ওই পেঁয়াজ, রেগুলার Cooking.
কি তো বেগুন, বেগুন আবার ভাজি করবা?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ না দিলে ভালো লাগবে না আমার।
ও আমি দিয়ে দেই এগুলো, তুমি দিয়ে দিতে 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 তো অনেক সময় লাগে।
এখানে বেগুনের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজছি। এইভাবে আসলে আমরা পছন্দ করি, অনেকে এইভাবে পছন্দ করে না, অনেকে তো বেগুন ভাজিটাই পছন্দ করে না, বা অনেক এলাকাতে খাইই না, বাট সেটা আমার অনেক পছন্দের। পোলাও দিয়ে খাওয়া যায়, আবার খিচুড়ি দিয়ে, সাদা ভাত দিয়ে, যে কোনোভাবে।
তবে খিচুড়ি দিয়ে মনে হয় বেশ বেশি মজা হয় এটা।
পোলাও দিয়েও খারাপ লাগে না, সাদা পোলাও দিয়ে মজা লাগে।
যাক, তোমার বেগুন ভাজি খাওয়ার যেই রুচি আসছিল সেটা পূর্ণ হবে।
আমার মজাদার পছন্দের বেগুন ভাজি শেষ।
শেষ,
কিন্তু একটা সত্যি কথা বলি,
এখন আর খাইতে ইচ্ছে করতেছে না।
ভেজে টেজে যে গন্ধ গেছে যে, এখন আর ইচ্ছা করতেছে না, মানে বমি আসতেছে।
ও আল্লাহ, এই কি হয়ে গেল, এই কি হয়ে গেল, শখের শখের ফিটা আবার কাঁচা রয়ে গেল।
তা এখন আর খাবো না, যদি এবার কখন ইচ্ছা করে, মানে আজকেই পরে ইচ্ছা করলে খাবো আর কি, কারণ এখন গন্ধটাতেই কেমন বমি বমি আসতেছে। আমার এই কালকে পিৎজা খাওয়ার পর থেকে আমার এই বমি বমি ভাবটা শুরু হয়েছে।
আহা, লে হালুয়া।
কারণ আগে শখ করে, অনেক শখ করে পিৎজা খাইতাম, কিন্তু আছে না প্রেগনেন্সির সময় এক একটা সময় এক এক রকম। যেমন আয়াদের সময় আমার রুহআফজার উপর, রুহআফজা না মানে আমরা যে একটা কি খাইতাম না,
হুম,
লাল যে রুহআফজার মতন ব্ল্যাক কারেন্টের
আচ্ছা বুঝছি, ব্ল্যাক কারেন্ট, এটা এটা ব্ল্যাক রাইবিনা আর কি।
রাইবিনা, হ্যাঁ রাইবিনার উপর থেকে মানে রাইবিনার উপরে ঘৃণা ধরে গেছে। আর আহিল হওয়ার সময় আমার পিৎজার উপরে, কারণ একদিন পিৎজা এমন শখ হয়েছিল খেয়ে এমন বমি করা করছিলাম, তারপর থেকে সে শখ শেষ।
এখন আজকে কি বেগুনের উপরে এটা হয়ে যাইতে পারে নাকি?
না মানে ওই যে কালকে পিৎজা খাওয়ার পর থেকে যে বমি বমি আসতেছে, তো এই জন্য এখন আর ভালো লাগছে না।
আচ্ছা, এখানে আলু সিদ্ধ হয়ে, আলু তো সিদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ একটু পানি ফেলে এখানে একটু পোড়া পোড়া করবো।
আলু ভর্তার প্রসেসে লেগে যায়। হ্যাঁ,
এখানে আলু ভর্তাটা এখন করতে হবে, সো কাঁচামরিচ দিয়ে যেহেতু করতেছে,
কিন্তু তোমার মতো তো মা খাইতে পারি না, এখন মজা হবে না তো।
এই জন্য আমি যেরকম খাইতে জানি চাইছিল ওরকম আর কেউ হবে না, বাট তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু যা হচ্ছে।
তোমার তো জানা চাইছিল বেগুন বাদি খাইতে, তো ওটাও তো খাওয়া হচ্ছে না তো।
আমার এখন আসলে কিছুই আর খেতে ইচ্ছা করছে না।
হ ঠিক আছে, তুমি যেহেতু সিরিয়াল খাইছো, ওটা কি খাইছিলা কি?
এটা আরো আয়াত কেন টাইম হয়ে গেছে?
নো নো, I আর তো ফোরটি ফাইভে, four forty five.
Huh?
কিরে পিচ্ছি, School নাই?
What is the time Pichi?
Four
তেল দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ
twenty-six. Four twenty-six. Hold on down.
okay, আয়াতকে এনেই খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Okay.
Hmm,
Mom, what are you making?
Potato.
আলু ভর্তা
Oh yes, aloo bhatta. Aloo bhatta. Aloo, aloo,
তেল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
aloo bhatta. Aloo bhatta.
হ্যাঁ
Can I help?
কি হেল্প করবা? কি তুমি আলু ভর্তা পছন্দ করো অনেক?
Yes, can what are you gonna what can I help with?
হুম, আসছে সব কিছু শেষে এখন হেল্প করতে, but thank you.
Can I?
এখন তুমি আর হেল্প করবা কি? তুমি জাস্ট সিটিং রুমের কুশনগুলো মানে সোফাটা একটু রেডি করে ফেলো।
Oh, is anyone coming?
না, বাট কিভাবে ম্যাচ করে রাখছো তুমি দেখছো? সকাল থেকে উঠেই তুমি সিটিং রুমে যা ইচ্ছা তাই
Yeah, yeah.
এখন এগুলো তো গরম বেশি, এগুলোর একটু চামচ বা কিছু দিয়ে মেখে নিতে হবে, বুঝেছো?
করছো।
তারপরে হাত দিয়ে।
হুম
উফ গরম, তুমি ভর্তা করো, তুমি জানো আমার হাতে গরম লাগতেছে, তুমি জানলে লাভ হবে কি?
হুম কারণ সহ্য হয়ে যাবে, এবার ইয়ে করে দিলে সহ্য হয়ে যাবে।
না রে ভাই, আমি আর নাই। না রে ভাই, আমি পারতাম নাই। ওই মিটের এটা ভাই
চিংড়ি খাবে কি না জানি না, আমার খাইতে হবে না।
আহিল, তুমি হাত দিয়ে সুন্দর মতো খেয়ে ফেলো, but don't make a mess of it.
Yeah.
Okay দাও।
আহিল, আলু ভর্তা খেতে ভালো লাগছে?
Hmm? Huh?
তুমি একটু বেছে খেও, গ্রিন চিলি দেখো।
Yeah, yeah, yeah.
এখন এটা হচ্ছে আয়াতের ভাত। আয়াত হচ্ছে শুটকি আর আলু ভর্তা দিয়ে খাবে।
Mm-hmm. Yep.
ভাতই তো মাখাইতে পারবো না,
Mm, cheers.
আলু ভর্তা আমার সাথে।
Mm. I eat aloo bharta separately. Like, I like tear it up.
মনের মাধুরী মিশিয়ে এক কাপ চা বানিয়েছি, কাড়াক চায়। আর আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষে আমি কিচেনটা একটু গুছিয়ে দিয়েছি, মানে হান্ড্রেড পার্সেন্ট টাইডি আপ। এমনকি আয়াদ অবশ্য ডাইনিং টেবিলটা মুছে রেখেছে, এই আর কি। তো কিচেন টাইডি আপ, এখন চা খাবো, সোফায় বসে বসে একটু টিভি দেখবো।
আমি এখন রাত বাজে একটা, খিদা লাগছে। তো এখানে আলু ভর্তা, বেগুন ভাজি, শুটকি সব একবারে নিয়ে মাখাই মুখাই খেয়ে ফেলতেছি। চিন্তা করছি কালকে চারটা ডিম খাবো। বাংলাদেশে থাকাকালীন প্রতিদিন কিছু খায় আর না খায় চারটা করে ডিম আফরোজা ছুলে দিছে, চারটা করে ডিম খাইছি। যদিও আমি কুসুম খাই না, জাস্ট সাদা অংশ খাইছি, অনেক ভালো লাগতো। তো চিন্তা করছি এখন থেকে এখানেও যেহেতু খাওয়ায় তেমন রুচি পাচ্ছি না, তো শরীরে মানে শক্তিটা তো রাখতে হবে। প্রতিদিন দুধটা কন্টিনিউ করতে হচ্ছে, আমার করতে হয়। দেশে এক মাস ছিলাম, খেতে পারিনি, সো এখানে আসার পরে মিল্কটা কন্টিনিউ করতে হচ্ছে। এক্সকিউজ মি। সো দুধটা কন্টিনিউ করব আর ডিম খাবো। দেশে যাওয়ার আগে এটা অর্ডার করছিলাম দেশে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেশে যাওয়ার আগে আসে নাই, এই জন্য এগুলো এখন এখানেই থাকবে। আর আমার সব থেকে ফেভারিট, সো আমি ইউজ করতে পারবো। অর্ডার দিলাম দেশে যাওয়ার আগে, আর আসছে হলো আমি চলে যাওয়ার পরে। শিওর এগুলাই,
হ্যাঁ,
বাপরে বাপ,
কি অর্ডার দিছো?
আমার তো আজকে হঠাৎ মনে পড়ছে এগুলো। এখন এটা আমার সব থেকে পছন্দের, সব থেকে পছন্দের। আগে সব জায়গায় পাওয়া যেত, বাট এখনো কোনো শপেই পাওয়া যায় না, এটা পাওয়া যায় না, জানি না। আমি জিজ্ঞাসা করছি, তারা বলছে যে তারা
কোনো শপে বল, হয়তো তুমি যে কয়টা শপে গেছো
না না সুপার শপ, যেমন টেস্কোতে খুঁজছি, আজদাতে খুঁজছি, সুপার ড্রাগে খুঁজছি, বুটসে খুঁজছি, তারপরে হতেছে সেভার্সে খুঁজছি, মানে মেনলি যেই যেই শপে থাকে সব জায়গায় আমার খোঁজা হয়ে গেছে। মানে তখন ছিল না। আর তাদের কাছে শুনছি বলে যে আসলে ওরা কিছু সময় কিছু জিনিস আছে সব থেকে, এটাকে কি বলে, রিডিউস বলে না,
রিডিউস করে দেয়।
হ্যাঁ, সো ওইটা তখন আর আসে না। বাট যদি পাবলিক ডিমান্ড বা সব কিছু মিলে জন্য আবার আসে, তখন তারা কি করে, ওইটার যেই বটলের বা যে কোনো প্যাকেজিংয়ের চেঞ্জ আসে, সো মানে যারা আমরা কাস্টমার আছি চিনতে একটু প্রবলেম হয় প্যাকেজিং চেঞ্জের কারণে, হয়তো বা এটা অন্য প্যাকেজিংয়ে আসে, আমি হয়তো বুঝতেছি না। বাট তারপর আমি সব সুখে সুখে দেখে আসছি, কোনোটাই ফ্লেভার নাই। যেমন এই যে এটা, এটা যে কি সুন্দর, মানে কি নাইস একটা, মানে আমার কাছে লাগছে। পারফিউমের টেস্ট কিন্তু এক একজনের এক এক রকম, body spray, perfume body spray taste কিন্তু এক একজনের এক এক রকম, বাট এটা হচ্ছে সেই লেভেল, হুম আহ সেই লেভেল।
এটা এটা body spray. হ্যাঁ,
সো এটা আমার বাংলাদেশে আমার হচ্ছে কয়েকটা ডিমান্ড ছিল নিয়ে যাওয়ার, কিন্তু আমি সরি তাদের তাদের জন্য নিতে পারিনি, আমার জন্য এখন রেখে দেবো। আমি হ্যাপি আছি, স্যাড না, কারণ পাওয়া যায় না। সো আমি তিনটা পেয়ে গেছি, তিনটা অ্যামাজন থেকে অর্ডার করছিলাম।
তিনটাই বের করো, কোন সবগুলো কি একই ফ্লেভার?
হ্যাঁ হ্যাঁ তিনটা একই, কারণ ওই যে দেশে নিয়ে যাওয়ার জন্য নিয়েছিলাম তো, সে একই ফ্লেভারে।
হুম
তিনটা মনে হয় টেন পাউন্ড নিয়েছিল না, ten pound something.
হুম
So Amazon থেকে নিছি, তিনটা এক্সপেন্সিভ হয়ে গেছে, বাট এখনও এখন শপেও এই ব্র্যান্ডেরগুলা টু পাউন্ড টু ফিফটি বা ওয়ান পাউন্ড ওয়ান ফিফটি এরকম থাকে অফারে থাকলে। নর্মালি এটা যখন আমি ও আগে হচ্ছে উইলকিনসনেও এগুলো অনেক অফারে থাকতো, আগে কত কত দিয়ে কিনছি, সিক্সটি সেভেন দিয়ে বা fifty seven, eighty, eighty five, মানে এরকমভাবে কিনছি। বাট এখন সেই জিনিস হয়ে গেছে কোথায় one fifty, two pound two fifty এরকম হয়ে গেছে। সো এটা ঘ্রাণ খুবই ভালো, খুবই খুবই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই যে এইটা,
দাঁড়াও, লেখাটা কেন যেন এটা কি?
এই ব্র্যান্ডের আমার হচ্ছে দুইটাই বেশি ভালো লাগে, একটা হচ্ছে ট্রু লাভ আর একটা হচ্ছে এটা। বাট প্রথম চয়েস হচ্ছে এটা, আর ট্রু লাভ হচ্ছে সেকেন্ড চয়েস। বাট আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এই হলো কথা। আর আমি ইনশাল্লাহ নেক্সট যদি আরও শপে পাই নিয়ে রাখবো, দেশে কেউ গেলে বা আমি যদি বা আমাদের কেউ যদি আবার যায় দেশে তখন নিয়ে যেতে পারবো, এই আর কি। দেশের কথা বলতে যে ইমোশনাল হয়ে যাই, হয়তো বা সবাই বলতে পারেন রিসেন্ট দেশ থেকে ঘুরে আসছেন, তারপরেও কান্নার কি আছে, মন খারাপের কি আছে। আসলে শুধু এখন না, আমরা যারা প্রবাসী আছি, আমরা যখন একটু জ্বর ঠান্ডা সর্দি কাশিও হয় তখন কিন্তু দেশ, নিজের ফ্যামিলি, মা এগুলো অনেক বেশি মিস করি। আমার হাত হাতটার জন্য আমার অনেক বেশি মানে ফ্রাস্ট্রেশন কাজ করে, বিশেষ করে যখন কোনো কিছু করতে পারি না, মানে আছে না যে মানে একটা হাত দিয়ে এরকম সুন্দরভাবে কাজ করা, কোনো কিছুই তো করতে পারতেছি না। রাত্রেবেলায় বিশেষ করে বেশি কষ্ট হয়। অনেকেই হয়তো বা বলবেন যে হাত মানে ভাঙলে, আসলে কি যে ভাঙ্গা বা এখান থেকে ছুটে গেছে কোনোটাই কিন্তু মানে কম কিছু না, কারণ আমাকে বারবারই ডাক্তার বলে দিচ্ছে যে ভাঙ্গা কিন্তু সহজে তুমি প্লাস্টার করে রাখলে তুমি হাত মুভ করতে পারো, এই কাজ ও কাজ করতে পারবা, একসময় ভাঙ্গাটা জোড়া লেগে যায়। কিন্তু তোমার যেটা হইছে এটা কিন্তু খুব বেশি চান্স আছে যে তুমি যদি মানে খুব মুভ করো, ভারী জিনিস ধরো, বা এখনই যদি তুমি খুব বেশি মুভ করতে যাও তাহলে কিন্তু তোমার জয়েন্ট থেকে খুলে যাবে। সো এরকম কিন্তু বারবারই আমাদের অনেক পেশেন্ট আসে যে একবার খুলছে মানে এটা বারবার খোলার চান্স থাকে, আর বারবার খোলার চান্স থাকে। আর যদি এক দুইবার খুলে যায় মনে করবো যে ওটা আর ওইভাবে জয়ে মানে জোড়া লাগবে না, তোমার বারবারই খুলতে থাকবে। সো এই জিনিসটা তো অনেক এক মাসের উপরে হয়ে গেছে, হাত দিয়ে কিছুই করতে পারি না। আমি বারবার বলতেছি আমাকে দেশে পাঠায় দিতে, কারণ এখানে অনেক সময় আছে যে কোনো কিছু ইচ্ছা হলেও পারি না বা পারতেছি না, কারণ বারবার বলতে, কারণ এরকম নাই বারবার বলতে বা একটা জিনিস করতে খাইতে ইচ্ছা করলে ওইভাবে বলতে পারি না। দেশে ছিলাম, সবাই ছিল, বলার আগেই সব রেডি, হাত মুখ সব, মানে তাই জন্য আর কি খুব বেশি ইচ্ছা করতেছে যে দেশে যাই, যে হাতটা পুরা একদম ঠিকঠাক করে নিয়ে তাই আসি, যে একদম আগের মতন হাত মুভ করতে পারবো, রাঁধতে পারবো, কাজ করতে পারবো। যেমন আহিলের সাথে ওইভাবে মানে আছে না, আহিলকে জড়ায় ধরা বা আহিলের কোনো কিছু করা আমি পারি না। যার হয় সে বোঝে যে কেমন লাগে। আমার আসলে বিশেষ করে সারাদিন যেমন তেমন রাতের বেলায় বেশি ফ্রাস্ট্রেশন কাজ করে। ঘুমানো, এক কাত হয়ে ঘুমানো, সোজা হয়ে ঘুমাতে হয়। অনেক সময় আছে যে সোজা হয়ে ঘুমালে এই সাইডটাতে ব্যথা করে, সো এক কাত হয়ে ঘুমানো লাগে। তো অনেক সময় অসহ্য লাগে, হাত খুলে ফেলি, মনে হয় যে না যেমন তেমন করে নাড়াবো, যা হয় হবে এরকম মনে হয়। এই জন্য অনেক সময় আছে না, মানুষ অসুস্থ হলে, অ্যাক্সিডেন্ট করলে, অনেক কিছু করলে মানুষ কিন্তু অসুস্থতার থেকে ডিপ্রেশনে বা ডিপ্রেসড বেশি হয়ে যায়। কারণ একটা সুস্থ মানুষ যেভাবে চলতে পারে, আপনার মানে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি কোনোভাবে অকেজো একটু হয়, তখন কিন্তু সেই সময়কার ফিলটা একেবারে আলাদা থাকে।
তো যাই হোক, আমি একটু বলতে যে ইমোশনাল হয়ে গেছি। দেশে ছিলাম যে এত বুঝি নাই, কারণ সবাই ছিল, অনেক মানুষ ছিল, সারাদিন বা সারা রাত ওইভাবে আমি এই জিনিসটা অত ফিল করি নাই। তো যাই হোক, সবাই ভালো থাকেন। সরি, আমি কি কথা থেকে কি কথায় যে আমি ইমোশনাল হয়ে গেছি আর কি। সবাই আসলে পৃথিবীর সবাই তো একরকম হয় না, এক একজনের ইমোশন বা এক একজনের এক একভাবে কাজ করে, কার মনে কি চলে কে মানে অন্য কেউ বলতে পারবেন না সে ছাড়া। সো আমার মানে আমাদের সবার উচিত সবার ইমোশন বা সবার জায়গা থেকে সবার ইমোশনকে এবং তার মতামত বলেন বা তার কথাকে রেসপেক্ট করা উচিত। কাউকে ছোট করে বা মানে হাস্যকরভাবে নেওয়া উচিত না। আমরা হুট করে অনেক সময় অনেককে অনেক কিছু বলে ফেলি, বাট আসলে ওই মুহূর্তে তার কি চলে সে ছাড়া কেউ জানে না। সো আমরা চেষ্টা করব সবাইকে ওইভাবে তার স্থান থেকে তার রেসপেক্টটা দিয়ে কথা বলতে। আল্লাহ হাফেজ।